আসসালামু আলাইকুম, এলিট কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব কাশ্মীরি জাফরান নিয়ে। খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। যৌন সমস্যা যারা স্থায়ী সমাধান করতে পারছেন না তাদের জন্য খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট হবে যা কাশ্মীরি জাফরান। সো এটা হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আপনাদের মিলনের সময় বাড়াবে, পাশাপাশি স্পাম বা বীর্য গাঢ় করবে, মিলনের ক্ষেত্রে এনার্জি দিবে একদম স্থায়ীভাবে। এটা হচ্ছে বড়ি, পঁয়তাল্লিশটা বড়ি থাকবে, পঁয়তাল্লিশ দিনের কোর্স। সো আপনারা একটা স্থায়ী সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। উপাদানগুলো আসে হচ্ছে লং লাইফ ফুড প্রোডাক্টস থেকে, বাট ম্যানুফ্যাকচার করা হয় বাংলাদেশ বাংলাদেশে। সো যারা এখনও অ্যাকচুয়ালি যৌন সমস্যাগুলো সমাধান করছেন না তাদের জন্য যত দেরি করবেন তত আপনাদের সমস্যাগুলো কিন্তু বাড়তে থাকবে। এগুলোর জন্য সংসারে পরকীয়া হয়, অনেক সময় কিন্তু ডিভোর্সের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সো এই জন্য যত দ্রুত সম্ভব সমস্যাগুলো সমাধান করে ফেলুন, না হলে পরবর্তীতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করলে আপনাদের সমস্যাগুলো সমাধান হবে না, ঠিক আছে? সো আপনারা অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড দেওয়া হয় কয়েকদিন পর পর, দুই তিন দিন পর পরই। সো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।